ভারতের অন্যান্য মন্দিরের রহস্য আপনাকে মুগ্ধ করবে। দেশটি যা প্রায় তিনশো তিরিশ মিলিয়ন মন্দির, সেখানে কিছু মন্দির রয়েছে যা আপনাকে তাদের গোপনীয়তা দিয়ে স্তব্ধ করবে, পৌরাণিক তাৎপর্যের একটি আভাস যোগ করে এবং অমীমাংসিত হিন্দু মন্দিরগুলি উপস্থাপনা করছি। রহস্যময় পুরাণকথায় আপনাদের সবাইকে স্বাগতম। নাম্বার দশ, চন্নাপাটনা। কর্ণাটকের রামনগর জেলায়, যা পঞ্চাশ কিলোমিটার দূরত্বে অবস্থিত, আপনি দেখতে পাবেন যে কুকুর মানুষের সবচেয়ে বেশি মূল্যবান। এই গ্রামের স্থানীয়রা বিশ্বাস করে যে কুকুরগুলি মিশরীয় ঈশ্বরের অংশ, তাই মুক্তির পথে চলার জন্য তারা তাদের পূজা করে। এটি ব্যাঙ্গালোরের কাছাকাছি একটি অফবিট জায়গা, যেখানে আপনি যদি দু হাজার চব্বিশ সালে আপনার ব্যাঙ্গালোর অবকাশে পরিকল্পনা করেন তবে আপনার পরিদর্শন করা উচিত। নাম্বার নয়, কালভৈরবনাথ মন্দির, উত্তরপ্রদেশ। আপনি কি ভারতের একটি রহস্যময় মন্দিরে যেতে চান যেখানে মদ বা হুইস্কি আকারের প্রসাদ দেওয়া হয়? যদি এটি আপনার প্রয়োজন মনে হয়, বারাণসীর কালভৈরবনাথ মন্দিরে যান। মন্দিরের বাইরে বেশ কিছু স্টলে ওয়াইন বা হুইস্কি বিক্রি করা হয়, যা ভক্তরা মন্দির প্রাঙ্গণে প্রবেশের আগে কিনে নেন। ভারতের অন্যান্য মন্দিরের মতো আপনি মালা বা মিষ্টির দোকান পাবেন না। আপনার বারাণসীর ট্যুর প্যাকেজে সাহস এবং সুখ আনলক করার জন্য কালভৈরব পূজা করা উচিত। দীর্ঘ সারিতে দাঁড়ানোর প্রত্যাশা করুন, কারণ এটি আশীর্বাদ চাওয়ার যোগ্য। ভিড়ের সেরা জাদুকরী উৎসাহ দেখতে বিশেষ হিন্দু অনুষ্ঠানে কালভৈরবনাথ মন্দিরে যান। নাম্বার আট, মেহেন্দিপুর বালাজি মন্দির, রাজস্থান। কল্পনা করুন একটি মন্দিরের ভোগ দখলকারী পুরুষ এবং মহিলাদের উচ্চ চিৎকার শোনা। মেহেন্দিপুর বালাজি ভারতের বিখ্যাত রহস্যময় মন্দিরগুলির মধ্যে একটি এবং রাজস্থানের একটি অসাধারণ তীর্থস্থান। এখানকার পুরোহিতরা একজন ব্যক্তিকে যে কোনো ধরনের নেতিবাচক চেতনা থেকে মুক্ত করার জন্য ভূতের চর্চা করেন। তবে এটি ভগবান হনুমানের স্থান। কালাজাদু বা অশুভ আত্মার প্রভাবে আক্রান্ত তাদের পরিবার আত্মীয়দের নিরাময় করতে প্রতিদিন হাজার হাজার মানুষ মেহেন্দিপুর আসেন এবং যারা নেতিবাচক আত্মার ভোগে তাদের একটি পুরোহিত দ্বারা শিকল দিয়ে বেঁধে দেওয়া হয়। তবে মঙ্গলবার সন্ধ্যায় আরতি অনুষ্ঠানে যোগ দেওয়ার জন্য এটি রাজস্থানের একটি অবশ্যই দর্শনীয় স্থান, কারণ এটি ভগবান হনুমানকে উৎসর্গীকৃত। আর মেহেন্দিপুর বালাজি মন্দিরে পাওয়া ভূতরে মানুষের ছবি তোলার সাহস হয় না। নাম্বার সাত, স্তম্ভেশ্বর মহাদেব, গুজরাট। ভাদোদার কাছে স্তম্ভেশ্বর মহাদেব মন্দিরে প্রকৃতি আচার্যের প্রতি একটি প্রাণময় ভক্তি সবচেয়ে ভালোভাবে পরিলক্ষিত হয়। এটি প্রতিদিন একটি নিমজ্জিত শিব মন্দির হিসাবে বিখ্যাত।
এবং ভাটার সময় দৃশ্যমান হয়। আপনিও যদি স্তম্ভেশ্বর মহাদেবের রহস্যময় মন্দির থেকে আশীর্বাদ পেতে চান, তবে একটি আপনার গুজরাট ভ্রমণের পথে অন্তর্ভুক্ত করুন। এটি ভাদোদার কাছে অবস্থিত এবং আপনি গুজরাটের যে কোনো শহর থেকে সহজেই এটিতে পৌঁছাতে পারেন। ঢেউয়ের চারপাশে ঈশ্বরের উপস্থিতি অনুভব করতে গুজরাটের এই বিখ্যাত হিন্দু মন্দিরে যান, কারণ মন্দিরগুলি আরব সমুদ্রের তীর এবং কাম্বে উপসাগরের মধ্যে স্যান্ডউইচ করা হয়েছে। নাম্বার ছয়, বীরভদ্র মন্দির, লেপাক্ষিক, অন্ধ্রপ্রদেশ। সত্তরটির মধ্যে একটি ঝুলন্ত স্তম্ভের জন্য বিখ্যাত। অন্ধ্রপ্রদেশে লেপাক্ষিক জেলার বীরভদ্র মন্দির ভারতের একটি রহস্যময় মন্দির। এর ইতিহাস ষোলো শতকে স্থাপিত বিজয়নগরের শৈলী বিচিত্র করে। ছাদ থেকে ঝুলে থাকা একটি স্তম্ভের কারণে অনেক পর্যটক এটিকে কৌতূহলী বলে মনে করেন এবং এইভাবে বীরভদ্র মন্দির কেবল অন্ধ্রপ্রদেশ নয়, সারা দেশের একটি বিখ্যাত মন্দির হয়ে উঠেছে। স্তম্ভ এবং মাটির মধ্যে পরীক্ষা করার জন্য আপনি স্বীকৃত স্থানের নিচে একটি কাপড়ও রাখতে পারেন। আপনি যখন মন্দিরের প্রাঙ্গণে প্রবেশ করেন, সাংস্কৃতিক এবং স্তম্ভ সহ মন্দিরের দেয়ালে খোদাই করা বিভিন্ন দেবদেবী দেখতে পাবেন। প্রাচীন ভারতের সংস্কৃতি এবং এই কারণে আশ্চর্য লেপাক্ষিক বীরভদ্র মন্দির ভারতে একটি রহস্যময় মন্দির। নাম্বার পাঁচ, ভেঙ্কটেশ্বর মন্দির, তিরুমালা, অন্ধ্রপ্রদেশ। অন্ধ্রপ্রদেশের তিরুপতি অঞ্চলে অবস্থিত এই রহস্যময় মন্দির আভা ভাষায় বর্ণনা করা যাবে না এবং সেই কারণে প্রায় পঞ্চাশ হাজার তীর্থযাত্রী প্রতিদিন ভগবান ভেঙ্কটেশ্বর বালাজি উপাসনা করতে আসেন, যেটি ভেঙ্কটেশ্বর মন্দিরকে ভারতের সবচেয়ে রহস্যময় মন্দির করে তোলে তা হলো এর প্রবেশ প্রক্রিয়া। মন্দিরে প্রবেশের জন্য আপনাকে প্রধান দেবতা ভগবান ভেঙ্কটেশ্বরের প্রতি আপনার বিশ্বাসের কথা উল্লেখ করে একটি ঘোষণা জমা দিতে হবে, যে কারণে মন্দিরের অভ্যন্তরে স্থাপিত দেবতা আসল চুল পরেন এবং মাঝে মাঝে ঘামতে দেখা যায়। তাছাড়া পুরোহিতরা শুকিয়ে রাখলেও প্রতিমার পেছন দিকে ভিজে যায়। ভেঙ্কটেশ্বর মন্দির সম্পর্কে সবচেয়ে রহস্যময় ঘটনা হলো যে ভক্তরা ভগবানের মূর্তির পিছনে তাদের কান রাখলে তারা সমুদ্রের ঢেউ শুনতে পায়। তিরুমালা ভেঙ্কটেশ্বর মন্দির ভারতের সবচেয়ে মর্যাদাপূর্ণ এবং ধনী মন্দিরগুলির মধ্যে একটি। ভেঙ্কটেশ্বর মন্দির ভারতের সেই মন্দিরগুলির মধ্যে একটি যা ভক্তদের অনুদানের উপর নির্ভরশীল নয়। নাম্বার চার, লিঙ্গরাজ মন্দির, ভুবনেশ্বর, উড়িষ্যা।
পরম বিশ্বাসের সাথে হিন্দু ভক্তদের দ্বারা শ্রদ্ধেয় লিঙ্গরাজ মন্দির হল সমস্ত ভুবনেশ্বর বৃহত্তম মন্দির, যার মন্দিরের চুয়ান্ন মিটার ভগবান শিবকে উৎসর্গ করা হয়েছে। মূল মন্দিরের চত্বরের মধ্যে অনেক ছোট ছোট মন্দির রয়েছে, যদিও এটা বিশ্বাস করা হয় যে ছোট মন্দির বা বড় মন্দিরের বেশিরভাগ অংশ মূলত ছয় শতকে নির্মিত হয়েছিল এবং পরে এগারো শতকের পূর্ণ মর্যাদা দেওয়া হয়েছিল। লিঙ্গরাজ মন্দির সম্পর্কে রহস্যজনক বিষয় হল যে এটি যখন সম্পূর্ণ হওয়ার দ্বারপ্রান্তে ছিল, তখন ভগবান শিব এবং ভগবান বিষ্ণুর উপস্থিত অনুভূতি হয়েছিল। গর্ভগৃহের অভ্যন্তরে লিঙ্গম স্বয়ং উৎপন্ন হয়েছিল এবং এইভাবে স্বয়ম্ভু নামে পরিচিত। হাজার হাজার ভক্ত এখানে গ্রানাইট নির্মিত লিঙ্গময়কে শ্রদ্ধা জানাতে ভিড় জমায়। তারপরে দুধ এবং ভাং। আপনি যখন মন্দিরের মূল দরজা দিয়ে প্রবেশ করবেন, আপনি দেখতে পাবেন দুটি গোপালা হলুদ সিংহ পাহারা দিচ্ছে। হিন্দু ভক্তদের লাইন তাদের কৃতজ্ঞতা প্রকাশ করার জন্য হাত ভাঁজ করে কাছে আসে। নাম্বার তিন, কামাখ্যা দেবী মন্দির, আসাম। প্রতি বছর বর্ষাকালে এই মন্দিরের দেবী রক্তপাত করে বলে নৃত্য এবং ঋতুস্রাব উদযাপন করে। গুয়াহাটির কামাখ্যা দেবী মন্দির ভারতের একটি রহস্য মন্দির। এই মন্দিরটি নীলাচল পাহাড়ের চূড়ায় অবস্থিত এবং এটি বহু শতাব্দী প্রাচীন এবং ভারতের বিখ্যাত একান্ন শক্তিপীঠগুলির মধ্যে একটি। যখন আপনি মন্দিরের কমপ্লেক্সে প্রবেশ করবেন, আপনি কোনো দেবতা দেখতে পাবেন না, কিন্তু একটি পাথরের আকৃতি ইয়নি বা যোনি যাকে ভক্তরা পূজা করেন। তীর্থযাত্রীরা এটিকে লাল শাড়ি দিয়ে ঢেকে দিতেন। মন্দিরটির প্রতি বছর জুন পর্যন্ত বন্ধ থাকে, কারণ দেবী রক্তপাতের কারণে ভূগর্ভস্থ জলাশয়টি লাল হয়ে যায়। দেবীর উর্বরতা উদযাপনের জন্য প্রতি বছর বর্ষাকালে তিন দিন ধরে অম্বুবাচী উৎসব পালিত হয়। সেই সময় মন্দিরটি বন্ধ থাকে এবং চতুর্থ দিনে আবার খোলা হয়। নাম্বার দুই, কোডাঙ্গালুর শ্রী করুম্বা ভগবতী মন্দির। কেরালার ত্রিশূর জেলার এই মন্দিরের গেলেই আপনার শরীরে বিভ্রান্তির স্রোত চলে যাবে। কোডাঙ্গালুর শ্রী করুম্বা ভগবতী মন্দির তার ভরণী উৎসবের জন্য বিখ্যাত, যা প্রতি বছর মার্চ এপ্রিলের মধ্যে উৎসবটি পালন হয়ে থাকে। এই উৎসবটি অন্যান্য এবং মালায়ালাম মাস মিনাম অনুসারে শুরু হয়।
আগে পশু বলি দেওয়া হলেও এখন তা সম্পূর্ণ নিষিদ্ধ। কোডাঙ্গালোর শ্রী করুম্বা ভগবতী মন্দির সম্পর্কে যা আপনাকে অবাক করতে বাধ্য করবে তা হলো যে তাদের গ্রামের ভক্তরা একটি আচার অনুষ্ঠান হিসাবে মদ্যপান করে এবং মন্দিরে প্রবেশ করে। আচার অনুষ্ঠানের অংশ অনুসারে আরও উদ্ধবটি বিষয় হল ভক্তরা গালিগালাজ করে এবং অশ্লীল ভক্তি গান গায়। পুরুষ ও মহিলা উভয়ে সক্রিয়ভাবে বার্ষিক সাত দিন উৎসবে অংশগ্রহণ করে এবং তাদের হাতে তলোয়ার বহন করে। তারা নিজেদের মাথার তরবারি দিয়ে আঘাত করে, যার ফলে অবাধে রক্ত ঝরতে থাকে। উৎসব শেষ হওয়ার পর রক্তের দাগ পরিষ্কার করার জন্য মন্দিরের প্রাঙ্গণ বন্ধ থাকে। নাম্বার এক, মীনাক্ষী আম্মান মন্দির, তামিলনাড়ু। মাদুরাইয়ের কেন্দ্রস্থলে একটি বিশাল চোদ্দ একর এলাকা দখল করে আপনি দেখতে পাবেন যে মীনাক্ষীর আম্মান মন্দিরে একটি রহস্যময় পরাশক্তি নীরবে বিরাজ করছে। মন্দির চত্বরে প্রবেশ করলেই আপনি ঐশ্বরিক শক্তির উপস্থিত অনুভব করবেন। ভারতের সবচেয়ে আলোচিত রহস্যময় মন্দিরগুলির মধ্যে একটি লোককাহিনী, যেটি এই জায়গায় যেখানে ভগবান শিব দেবী পার্বতীকে বিয়ে করার জন্য সুন্দরেশ্বর হয়েছিলেন। মাদুরাইয়ের এই মন্দিরের স্থাপত্য শৈলীকে দ্রাবিড়ের অনুপ্রাণিত করে। মন্দিরের কমপ্লেক্সের ভিতরে প্রায় তেত্রিশ হাজার ভাস্কর্য রয়েছে। এখানে প্রায় চার হাজারটি স্তম্ভ, প্রতিটি একটি একক শিলা দিয়ে তৈরি। এটি বিশ্বের সবচেয়ে আশ্চর্য হিসাবে মনোনীত হয়েছিল, কিন্তু বিশ্ব তালিকায় সাতটি আশ্চর্য তালিকার জায়গা করে নিতে পারেনি। মন্দিরের কমপ্লেক্সের অভ্যন্তরে ভগবান এবং দেবদেবীর বিশাল মূর্তি রয়েছে, যার মধ্যে রয়েছে হাতির মাথাওয়ালা সিংহের মতো পৌরাণিক প্রাণী। স্থানীয় ভাষায় আম্মান মানে মা, এবং ভক্তরা বিশ্বাস করে যে মন্দিরের ভিতরে বিশুদ্ধ হৃদয়ের প্রার্থনা করা উচিত।